Forex Bangla পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। তো আজকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। এই বিষয়গুলো আমি মনে করছি অনেক গুরুত্বপূর্ণ, আর এই জিনিসগুলো আপনাদের জানাটাও অনেক প্রয়োজন। এতে আপনাদের সেন্টিমেন্টালটা কন্ট্রোল করতে পারবেন এবং ট্রেডিংয়ের সাকসেসটা খুব বেশি নিয়ে আসতে পারবেন। যার কারণে এই কয়েকটা টপিকের উপরে আমি ভিডিওটি মেক করলাম। তো আপনি যদি নতুন হয়ে থাকেন Forex Bangla চ্যানেলে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ধৈর্য সহকারে মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন। আর অবশ্যই বেল বাটনে হিট করবেন। তো এখানে কয়েকটা টপিক নিয়ে আমি আলোচনা করতে চেয়েছি, সেটা হচ্ছে বেশি সিগন্যাল। অনেকেই মনে করে যে বেশি সিগন্যাল প্রয়োজন। তো বেশি সিগন্যাল অ্যাকচুয়ালি এটা কিন্তু আপনাদের জন্য অনেক ক্ষতিকর একটা ব্যাপার। কি কি কারণে ক্ষতিকর ব্যাপার একটু মনোযোগ সহকারে শুনবেন। ধরুন আপনি Forex Bangla চ্যানেলে টেলিগ্রাম চ্যানেলের সাথে আপনি সংযুক্ত আছেন। এখন টেলিগ্রাম চ্যানেলে আমি কোনো একটা সিগন্যাল আপনাদের সঙ্গে শেয়ার করলাম, ওই সিগন্যালটি আপনাদের প্রফিট হয়েছে। আপনি এরপরে আর কোনো প্রকার সিগন্যাল পেলেন না, তো আপনি অস্থির হয়ে আছেন যে আরও অন্য কোনো সিগন্যাল প্রোভাইডার বা অন্য কোনো মাধ্যমে কোনো সিগন্যাল পাওয়া যায় কিনা। তো সেজন্য আপনি করলেন কি, আরও অন্য অন্য যেই সিগন্যাল প্রোভাইডার যারা আছে তাদের সাথে আপনি যোগাযোগ করলেন, আবার একটা সিগন্যাল নিয়ে এন্ট্রি নিলেন। তো সেক্ষেত্রে হলো কি, Forex Bangla থেকে যে সিগন্যালে আপনি প্রফিটটা করলেন সেই প্রফিটটা কিন্তু ওই সিগন্যালে গিয়ে কিন্তু আপনি লস করে ফেললেন এবং অন্য কোনো একটা পেয়ারে গিয়ে আপনি লস করলেন। যারা বেশি সিগন্যালের চিন্তা করছেন, এই বেশি সিগন্যাল পেলে বা বেশি এন্ট্রি দিলে আপনাদের অ্যাকাউন্ট কিন্তু জিরো হবে, অ্যাকাউন্ট ওয়াশ হবে, এটা 100% গ্যারান্টি দিয়ে আমি বলতে পারি। কারণ এখানে আপনার সাইকোলজির কিছু প্রবলেম হয়ে যাবে। যেমন ধরুন, প্রথমে যদি Forex বাংলাতে যে সিগন্যালটা আপনি এন্ট্রি নিলেন, এই সিগন্যালে এন্ট্রি নেওয়ার পরে আপনি প্রফিট করার পরে আরেকটা সিগন্যাল অন্য কোনো চ্যানেল থেকে যদি আপনি পেয়ে যদি আপনি সেই সিগন্যাল অনুযায়ী যদি আপনি ট্রেড করেন, সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার যখন লস হয়ে যাবে তখন আপনার সাইকোলজিটা এতটাই ভয়াবহ আকার ধারণ করবে, আপনি আবারও এন্ট্রি নেবেন এবং পরবর্তীতে যে এন্ট্রিটা নেবেন সেই এন্ট্রিটা কিন্তু কোনো প্রকার সিগন্যাল প্রয়োজন হবে না। আপনি কোনো জায়গা আপনার অ্যানালাইসিস করবেন না, কোনো কিছু আপনার মাথায় ঢুকবে না, আপনি অযথা একটা জায়গায় আপনি এন্ট্রি দেবেন এবং আপনার ব্যালেন্সটা জিরো হয়ে যাবে এবং লট সাইজও কিন্তু অনেক বড় বড় করে দেবেন। তো যার কারণে বেশি সিগন্যাল আপনারা কখনোই ফলো করবেন না। আর বেশি সিগন্যাল কেন প্রয়োজন? আপনার তো বেশি সিগন্যালের প্রয়োজন না। ধরুন Forex Bangla চ্যানেলে ভিআইপি চ্যানেলে যদি আপনি জয়েন করেন, সেই ভিআইপি চ্যানেলে জয়েন করার পর যদি আপনি একটা দুইটা যদি সিগন্যাল আপনি সারাদিনে পেয়ে যান, সেক্ষেত্রে তো বেশি সিগন্যালের প্রয়োজন নেই। আমি জাস্ট একটা ক্যালকুলেশন করে দেখাই, ভিডিওটি একটু লম্বা হয়তো হতে পারে, আপনাদের সাইকোলজিটা একটু ক্লিয়ার হতে পারবে। আচ্ছা, ধরুন আপনার আমি জাস্ট এটা এক্সাম্পল আমি দিচ্ছি, আপনার অ্যাকাউন্টে $100 আছে, অনলি $100। আর আমি বেশিরভাগ মানে 95% গোল্ডে ট্রেডিং করি, এটা সবাই জানে। গোল্ড ছাড়া অন্য কোনো পেয়ারগুলোতে আমি এখন আপাতত যাচ্ছি না। কেন যাচ্ছি না, এইটার উপরে একটা নতুন একটা ভিডিও মেকিং করব, সেটাতে আমি ডিটেলস আলোচনা করব। তো ধরুন আপনার মেইন ব্যালেন্স আছে $100। তো এই যে $100 যে আছে, আপনার লট সাইজ হবে 0.01। তো এটা আমরা সবাই কিন্তু জানি যে প্রতি $100 0.01 লটে যদি এন্ট্রি যদি দেওয়া হয়, সেই ক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে আপনার অ্যাকাউন্টের রিস্ক রেশিওটা কিন্তু অনেক কম থাকবে। এটাই হচ্ছে মেইন ব্যাপার। ধরুন আমরা 0.01 লটে আমরা এন্ট্রি নিলাম আমাদের Forex Bangla চ্যানেলে, ভিআইপি চ্যানেলে অথবা পাবলিক যে চ্যানেলটি আছে Forex Bangla চ্যানেলে টোটাল সিগন্যাল, প্রতি সিগন্যালে কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখবেন, গোল্ডে 2 পিপস মিনিমাম এটা থাকেই, মিনিমাম 2 পিপস থাকে, 2 পিপস বা 3 পিপসের মতো কিন্তু এটা কিন্তু থাকেই। তো এখন এই যে 0.01 লটে যদি আপনি এন্ট্রি দেন, প্রতি সিগন্যালে ধরুন আপনি অনলি 2 পিপস করে আপনি নিলেন, এখানে কিন্তু আরো বেশি থাকে, 10 পিপসও থাকে, 11 পিপসও থাকে, 8 পিপসও থাকে, এরকমও থাকে। তো ফার্স্ট যে টিপি যেটা থাকে সেই টিপিতে ধরুন আপনার 2 পিপস আপনি নিলেন, তো 2 পিপস যদি আপনি নেন 22 দিনে, মানে একটি করে সিগন্যালে 2 পিপস, এটা মনে রাখবেন। তো 22 দিনে আপনার 2 গুণন আপনার 22 দিয়ে দিন, তাহলে এখানে কত হচ্ছে দেখুন। আচ্ছা, আমি কিন্তু খুব সুন্দর করে ভিডিও মেকিং করতে পারি না, জাস্ট আপনারা একটু কষ্ট করে বুঝিয়ে নেবেন, ঠিক আছে? তাহলে এখানে ধরুন আপনি 44, তো 2 পিপস করে নিলে 44 পিপস হচ্ছে। তাহলে 44 পিপস যদি হয় আপনার, এই যে এখানে দেখুন 0.01 লটে যদি এখানে যদি এন্ট্রি দেওয়া হয়, সেই ক্ষেত্রে কিন্তু দেখা যাবে এখানে গুণ দেন, গুণ দিয়ে 0.01, তাহলে প্রতি 44-এ আপনার $44 কিন্তু এখানে গোল্ডে চলে আসবে। মানে এটা কিন্তু একদম এক মাসের একটা হিসাব আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনি ডিপোজিট করেছেন অনলি $100, $100 থেকে $44 এক মাসে আপনি প্রফিট নিয়েছেন, এটা কিন্তু একদম মিনিমাম ধরলাম। তো এখানে আরেকটা ব্যাপার আছে, সেটি হচ্ছে যে 22টা মানে সিগন্যাল, এই 22টা সিগন্যালে যে আপনার প্রফিটে যাবে এমন কিন্তু না। আর এই যে প্রতি সিগন্যালে যে আপনার 2 পিপস করে যে লস হবে বা $2 করে যে লস হবে, এটাও কিন্তু না। আপনার 22টা সিগন্যালের মধ্যে হয়তো 15টা সিগন্যাল আপনার রাইট হবে বা 16টা সিগন্যাল রাইট হবে। এর মধ্যে কিছু কিছু সিগন্যালগুলো আছে সেখানে তো শুধু 2 পিপস আপনি পাবেন না, সেখানে আপনি 10 পিপসও পেতে পারেন। তো তাহলে অ্যাভারেজ করলে দেখা যায় যে আমি একদম মিনিমাম আমি একটা চার্জ ধরলাম যে অ্যাভারেজে আমি $44 কিন্তু এখানে প্রফিট করলাম। তো তাহলে $44 যদি আমি প্রফিট করি, তাহলে আমার এক মাসের আমার আপনি একটা ক্যালকুলেশন করে দেখুন, প্রায় 44% কিন্তু আপনি প্রফিট করলেন এক মাসে। তো পরবর্তী মাসে গিয়ে যদি আপনি দু পিপস করে যদি দেন পরবর্তী মাসে গিয়ে, সেখানে গিয়ে কিন্তু আরও আপনার প্রফিটের পরিমাণটা অনেক বেশি হচ্ছে। তো এমন কোনো বিজনেস নেই যে বিজনেসে একদম শিওর যে মাসে 30% 40% প্রফিট আসবে, এরকম কোনো বিজনেস নেই। শুধুমাত্র forex এই কিন্তু প্রফিট করাটা সম্ভব। আর এখানে যদি কেউ রিস্ক নিয়ে যদি ট্রেডিং করে সেক্ষেত্রে প্রফিটের পরিমাণটা কিন্তু আরও অনেক বেশি হবে। কিছু কিছু ট্রেড আছে, কিছু কিছু সিগন্যাল আছে যে সিগন্যালগুলো একদম শিওর সিগন্যাল যে হ্যাঁ এখান থেকে মার্কেট ডাউন হবে বা এখান থেকে মার্কেট আপ হবে, এই জিনিসগুলো তো আমি বলে দিই। তো যার কারণে সিগন্যাল বেশি না, আমাদের দরকার যে আমাদের যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্ট আমরা গ্রো করতে পারছি কিনা। যে $100 ডিপোজিট করেছি, $100 থেকে আমরা এই সপ্তাহে আমাদের টার্গেট $20 প্রফিট করব, $20 প্রফিট হচ্ছে কিনা, তো এই জিনিসটা চিন্তা করতে হবে। আর এসএল হিট করবে, forex এর একটা পার্ট এসএল, প্রত্যেকটা বিজনেসের পার্ট থাকেই এসএল, সেটা আপনি যে কোনো বিজনেস করেন না কেন কোনো না কোনো সাইড থেকে আপনার কিন্তু লস থাকবেই। মানুষ যে শুধুমাত্র forex trading করতে এসে যে লস করে এমন কিন্তু না, আরও অনেক বিজনেস আছে যে বিজনেসগুলোতে মানুষ লস করে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এরপরের যেই অপশনটা, যে দিনে কয়টা করে সিগন্যাল দেন, আমি চাইলেই কোনো সিগন্যাল আমি দিতে পারি না, কারণ এখানে হচ্ছে মার্কেটের উপর ডিপেন্ড করে। আপনি যদি কোনো একটা বিজনেস করেন, সেই বিজনেস কিন্তু আপনি চাইলেই কিন্তু আপনার প্রোডাক্ট সেল কিন্তু করতে পারবেন না, এটা সম্পূর্ণ গড গিফটেড ব্যাপার। আপনার লাখে যদি থাকে তাহলে সেই সিগন্যালটা বের হবে যে কোন পজিশনটাতে আপনি সিগন্যাল নেবেন, কোন পজিশনটাতে আপনার সিগন্যাল প্রয়োজন, কোন পজিশনটা আপনার দিকে আসছে, আপনার সব কিছু ক্যালকুলেশন করে দেন কিন্তু বুঝতে হয় যে অ্যাকচুয়ালি মানে সিগন্যালটা আসবে কিনা। আর এখানে মেইন ব্যাপার হচ্ছে ওই যে বললাম যে বেশি সিগন্যালের প্রয়োজন নেই। আমার আজকে একটা দুইটা সিগন্যাল আমি বের করতে পেরেছি, সেখানে এন্ট্রি পয়েন্ট বের করতে পেরেছি, আমি এন্ট্রি দিলাম, দিয়ে আমার প্রফিট হলো, আমি মার্কেট থেকে বের হয়ে চলে আসলাম, এরপর আর কোনো প্রকার ট্রেডিং করার দরকার নেই। তো যার কারণে এটা শিওরলি বলা যাবে না যে অ্যাকচুয়ালি দিনে কয়টা করে সিগন্যাল দেন। আচ্ছা, এরপর হচ্ছে প্রতি সিগন্যালে কত পিপস থাকে, এটাও কিন্তু বলা যায় না। এটা গোল্ডের ক্ষেত্রে শুধুমাত্র মিনিমাম আমি 2 পিপস এটা ধরি, 2 পিপস থেকে 8 পিপস 10 পিপস পর্যন্ত থাকে, এ পর্যন্ত থাকে। দেন কিন্তু দেখা যায় যে প্রফিটে যদি চলে আসি তখন মার্কেট থেকে বের হয়ে চলে আসি। তো যার কারণে এটা কত পিপস এটা বলা মুশকিল। এটা কয়েকটা টিপি আমি দিয়ে দিই যে আপনাদের সুবিধা অনুযায়ী যে কয়টা টিপি প্রয়োজন সেই কয়টা টিপি আপনারা ইউজ করবেন। আচ্ছা, কোন কোন পেয়ারে সিগন্যাল দেন? আপাতত আমি শুধুমাত্র গোল্ডে ট্রেডিং করি, গোল্ড ছাড়া অন্য কোনো পেয়ারে যাচ্ছি না। এটার বেশ কয়েকটা কারণ আছে। তো গোল্ড ছাড়া অন্য কোনো পেয়ারে যাচ্ছি না, শুধুমাত্র গোল্ডেই সিগন্যালগুলো দেই। অন্য পেয়ারগুলোতে যখন সিগন্যাল দিতে যাচ্ছি তখন দেখা যাচ্ছে যে ওই পেয়ারগুলো নিয়ে আমাকে অনেক অ্যানালাইসিস করতে হচ্ছে, যার কারণে দিতে পারছি না, সময়গুলো পার হয়ে চলে যাচ্ছে। এর কারণে আমি শুধুমাত্র গোল্ডে আমি নিজে ট্রেডিং করি অ্যান্ড আপনাদের সাথে সিগন্যালগুলো গোল্ডেরগুলোই আমি শেয়ার করি।
আচ্ছা, আপনার কয়টা সিগন্যাল প্রফিটে থাকে, এটা হচ্ছে মেন কথা যে আপনি ধরেই নেবেন যে প্রত্যেকটা সিগন্যালই লসে থাকবে। কোনো বিজনেসে কোনো গ্যারান্টি নেই, forex এ আরও কোনো গ্যারান্টি নেই। এই মার্কেট কারও কোনো কথা শোনে না, এটা আপনার মার্কেটও না, আমার মার্কেটও না, এবং forex কোম্পানিরও মার্কেট না। এটা সম্পূর্ণ জনগণের উপরে ডিপেন্ড করে, যে যখন যেখানে যেভাবে অ্যানালাইসিস করে ট্রেডিং করছে সেই অনুযায়ী মার্কেট সেইভাবে চলে যাচ্ছে। তো কয়টা সিগন্যাল প্রফিটে যাবে, কয়টা সিগন্যাল প্রফিটে যাবে না, এটা বলা খুব মুশকিল। এটা সম্পূর্ণ MT4 MT5 এর উপরে এবং সম্পূর্ণ মার্কেট নিয়ন্ত্রণের উপরে ডিপেন্ড করতেছে, এটা জনগণের উপরে ডিপেন্ড করতেছে। তো এই বিষয়গুলো নিয়ে আমি এর আগে অনেকগুলো ভিডিও আলোচনা করেছি। এটা নিয়ে এত ডিটেল আলোচনা করতে গেলে প্রায় 1 ঘন্টার একটা ভিডিও মেক করতে হবে। সো এখানে আপনার কোনোভাবে আপনার শিওর হতে পারবে না যে কতগুলো সিগন্যাল আপনার প্রফিটে যাবে। তবে আশা করা যায় যে যেহেতু আমি আমার নিজের জন্য সিগন্যালগুলো মেক করি, নিজের জন্য সিগন্যালগুলো ক্রিয়েট করে এন্ট্রিগুলো দেই, সো আমি কখনোই চাইবো না যে আমার সিগন্যালগুলো আমার নিজের লসগুলো হোক, এবং সেই পয়েন্টগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। আর এখানে মোটামুটি আমি যতগুলো এন্ট্রিগুলো নিয়েছি, যে যে সিগন্যালগুলো ক্রিয়েট করেছি, সেই সিগন্যাল অনুযায়ী দেখা যায় যে মোটামুটি 95%-এর মতো সিগন্যালগুলো টিপি হিট করে। মাঝে মধ্যে এমনও হয় যে 99%ই টিপি হিট করে। তো এটি আপনারা যারা ভিআইপি চ্যানেলে যারা আছেন, যারা পাবলিক চ্যানেলে আছেন, তারা সবাই হয়তো এই বিষয়গুলো জানেন। আচ্ছা, মাসে কত ডলার লাভ হবে, এটা কত ডলার লাভ হবে এটা বলা মুশকিল, এটা সম্পূর্ণ আপনার নিজের ব্যালেন্সের উপরে ডিপেন্ড করবে। তো এখানে হচ্ছে শুধুমাত্র মানে এটা বলতে পারবেন যে মাসে কত পার্সেন্ট লাভ হবে। তো কত পার্সেন্ট বলতে কি, এখানে আপনি যে পরিমাণ ব্যালেন্স ডিপোজিট করবেন, আপনার লট সাইজ যেরকম হবে সেটার উপর ডিপেন্ড করে আপনার প্রফিটটা হবে। এটা সম্পূর্ণ আপনার নিজের সাইকোলজির উপরে ডিপেন্ড করবে, এটা আমার হাতে না, এটা কারো হাতে না, এটা সম্পূর্ণ আপনার নিজের হাতে। তো আশা করি বুঝতে পেরেছেন। এই কয়েকটা টপিকটি খুব গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়েছিল, যার কারণে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো ধন্যবাদ সবাইকে Forex বাংলার সঙ্গে থাকার জন্য। আর অবশ্যই টেলিগ্রামে জয়েন করবেন। আর ভিআইপিতে জয়েন করার জন্য অনেকেই খুব উৎসাহ হয়ে আছেন, তো ভিআইপিতে জয়েন করার একটু কঠিন হয়ে আছে। আমি পরবর্তীতে একটা ভিডিও আলোচনা করব, ভিআইপি একদম সহজভাবে আপনারা জয়েন করতে পারবেন, সেটা নিয়ে একটা ভিডিও আমি আলোচনা করব। আমি অলরেডি লিস্টিং করে রেখেছি। তো ধন্যবাদ সবাইকে Forex বাংলার সঙ্গে থাকার জন্য।